Mixed by D J. Hello, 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 check, hello.
আসসালামু আলাইকুম, নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম পক্ষ থেকে স্বাগতম আপনাদের সবাইকে। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনার একটা প্যাকেজ ভিডিওর রেট আপনাদের কাছে খোলাসা করব। তো যারা যারা ঢাকার বাইরে থেকে একটা বাজেট মিলানোর চিন্তা ভাবনা করতেছেন যে একজোড়া হাই কোয়ালিটি মাল কিনবো কত টাকা খরচ হইতে পারে, তাদের কিন্তু সেম বাজেটের বা সেম প্যাকেজ নিতে পারেন আপনারা। কারণ এটা কিন্তু আপনার হাই কোয়ালিটি সবচেয়ে ভালো যে ডেল্টা হেড এক নম্বরটা, ডেল্টা হেড নয় হাজার এক হেড প্লাস ষোলো এম ইয়ামাহা এক্স এ একটা মিক্সার, পাশাপাশি একদম উন্নত মানের একজোড়া ফেরিকো বক্স, একদম কমপ্লিট ডাবল ফ্রেমের ডাবল হাইয়ের স্পিকার দিয়ে কমপ্লিট করা। এই সম্পূর্ণভাবে একটা সেট আপ, মানে আপনার ভাড়া দেওয়ার জন্য একদম উপযুক্ত, যথেষ্ট। এর চেয়ে আর এই অন্য কিছু আপনার এখানে দরকার নাই। তো এই মালটা আপনার কমপ্লিট করতে আপনার যে খরচ হয়েছে, তো এই খরচটা হয়েছে আপনার ওগুলো দেখেন একজোড়া বক্স আর হেড এবং মিক্সার, সর্বমোট মাঠ আপনার খরচ হয়েছে আমার এখানে মেমো আছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার কমপ্লিট, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। সেক্ষেত্রে কিন্তু আপনার পঁচাশি হাজার টাকা পড়ছে বক্স, ঠিক আছে। হেড পড়ছে আটচল্লিশ হাজার, মিক্সার ষোলো হাজার পাঁচশো টাকা। মোটামুটিভাবে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একজোড়া সর্বোচ্চ মানের চার ইঞ্চি ভয়েস কলেজের সর্বোচ্চ স্পিকারটা আছে, ওই স্পিকারতে কমপ্লিট করা হয়েছে। তো এই স্পিকারটা দেড় লাখ টাকা বাজেটে একদম সর্বোচ্চ হাই মানের ভাড়া দেওয়ার জন্য আপনি বক্স তৈরি করতে পারবেন। আর এই মালটা চলে গেছে আমাদের হলো মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা। যে বাইরে আসছে এরা কিন্তু এখানে বসা আছে, সিং থেকে আসছে। তো একবারে মাল নিছে, মালটা আপনার মন মতো পাইছে বিধয় আজকে কিন্তু আরেক জোড়া মাল নিতে আসছে। কারণ সাউন্ড সিস্টেম ইলেকট্রনিক্স মাল কিন্তু একবার একজনের মাল নেওয়া যদি বিশ্বাস নষ্ট হয়ে যায়, তারপরে কিন্তু রেট যত কমে দেন, যত ভালো মাল দেন, নেক্সটে আপনাদের আসবে না। তা আমি ওই হিসাব কিতাব কিন্তু আমাদের ভিতরে সবসময় সেট করাই থাকে, কারণ একটা কাস্টমার অনেক দূর থেকে আসে, আর যে কোনো একটা দোকানদার কিন্তু এক জোড়া মাল কেনে আপনার বছরে একবার অথবা দুই বছর পর একবার। তো উনি মাল কেনার কেনার সময় কিন্তু অনেক বুঝা শুইনা মাল কেনে, কারণ হলো এই একটা মাল কিন্তু দুই চার পাঁচ বছর চলে, তো অনেক কিছু চিন্তা ভাবনা করে মাল কেনে। যার কাছে একটু আপনার আত্মবিশ্বাস পাইবো প্লাস ভালো মাল পাইবো, ওর কাছ থেকে কিন্তু মাল নেবে। তো আজকে কিন্তু ওনারা যে মালটা দিছি, আমি কিন্তু আজকে আবার চিন্তা করছি যে উনি আবার আজকে আমার নতুন কাস্টমার, ওনারা নেক্সট ডে পাওয়ার জন্য কী মাল দেওয়া যায় ওই মালটা কিন্তু আবার আজকে দিছি। কারণ আজকে মাল হইলে আবার পরের বার আবার ওনার দরজা আমার জন্য খোলা বা আমার জন্য ওনার দরজা খোলা। তো আমি নেক্সট ডে পাওয়ার জন্য কিন্তু ওনার এই মালটা দিছি। এই মালটা আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেট পড়ছে। যাদের এরকম মাল লাগবে অথবা অন্য মাল লাগবে যে অনেক হেভি হেভি মাল অথবা আরও কম দামি অথবা সাপ ঠান্ডার পাট, যত সাউন্ড সিস্টেম মাল আছে সব আমাদের এখানে কিন্তু আছে। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ভালো আছো তুমি?
ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো তোমার নাম কি,
মোহাম্মদ কাউসার হাবিব।
তো দোকানের নাম?
এই কাউসার ইলেকট্রিক।
কাউসার ইলেকট্রনিক্স দোকানের নাম। তো তোমার তোমাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছা,
ময়মনসিংহ মুক্তাগাছা, ওই গ্রামের নাম?
গ্রামের নাম হচ্ছে বিলসিনা পোড়াঘাটি।
তো ওখান থেকে আসছে। ময়মনসিংহের যদি কোনো কেউ ওই ভাড়া নেওয়ার ভাড়া নেওয়ার জন্য থাকেন, ভাইয়ের দোকানে কিন্তু যাইতে পারবেন। আর ভাই আপনার মাল থেকে কিন্তু আগেবার কোনো মাল নিছেন?
জি, এক পেয়ার নিয়েছি।
তো ওই মালটা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এক পেয়ার মাল আমার আগে আগে নিছে, এই সেকেন্ড উনি মাল নিতেছে। তো যাই হোক, ওই মালটা ভালো বাজতেছে বিধয়ী এখন আবার আরেক পেয়ার মাল নেওয়ার জন্য আসছে। তো আমি চাই যে যে কোনো কাস্টমার আল্লাহ যেখান থেকে আসুক, অথবা ফোনে নেউক, অথবা কিছু বুঝুক, অথবা।